গৌরী গোপাল। কোন গৌর? এই কলির যুগের পাবন অবতার শ্রীমান গৌর হরি।
জয় নিতাই।
তাহলে কৃষ্ণ ভজন করবেন, কিন্তু কৃষ্ণকে পেতে হলে কলিতে গৌরকে না ভজলে কৃষ্ণকে পাওয়া যাবে না, বুঝাই যাবে না কৃষ্ণকে।
হরি বল হরি বল
আর গৌরকে পেতে হলে নিতাই চাঁদকে না ভালোবাসলে কোনোদিন গৌরকে তা জানা যাবে না। একেবারে পরিষ্কার কথা বলছি। গৌর হরি নাম দিয়েছে বটে, কিন্তু প্রেম দেয়নি। গৌর হচ্ছে নামদাতা আর নিতাই হচ্ছে প্রেমদাতা। নামার প্রেম একত্রিত যখন হৃদয়ে মাঝে বশীভূত হয়, তখন ওই ভক্ত আত্মসমর্পিত চিত্ত করে সে একমাত্র দুটি নয়নের জলে জগতে পথে পথে কেঁদে বেড়ায়। যারা চিরজন্মের মতো নামকে ভালোবাসতে পারে। আজকে না, আজকে যারা এই মধুমাখা হরিনাম শ্রবণ করার সৌভাগ্য হয়েছে, জানেন এই অবদানটা কার? এই অবদানটা কোনো যুগে ছিল না, এই অবদানটা কোনো যুগে হয়নি, এই অবদানটা কোনো অবতারে দিতে পারেনি। একমাত্র গৌর অবতারে আমার শ্রীমান গৌর হরি এই কলির অবতারে এটা করেছে।
গৌর হরি বল গৌর হরি বল।
কলির পাবন অবতারে শ্রীমান গৌর হরি। এই গৌরকে গোপাল, গোপালকে কৃষ্ণ। শুধু গৌর কিন্তু শুধু কৃষ্ণ নয়, দ্বাপরের রাধা আর কৃষ্ণ দুহু তনু এক তনু হয়ে গৌরাঙ্গ হয়ে নদিয়ার মাঝে প্রকাশ পেয়েছে। কোথায় বলেছেন? চৈতন্য চরিতামৃতে রাধা কৃষ্ণ প্রণয়া বিলাকৃতিনি আহ্লাদিনী শক্তিরস্মা দেকাত্মা না বপি বুপি দেহ ভেদঙ্গতৌ তৌ চৈতন্য খঙ্গ প্রকট মধুনয় তদদ্বয় চক্ষুমাপ্ত রাধা ভাব দুতি সুবলিতং নৈমি কৃষ্ণ স্বরূপকম। চৈতন্য চরিতামৃতে আরো বাংলা করে দিলেন, রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি অনন্য বিলাস রস আস্বাদন করি, এবে দুই দেহ হয়ে এক ঠাঁই ভাব আস্বাদিতে হলেন আমার চৈতন্য গোসাই।
চৈতন্য গোসাই।
বুঝতে পারছি কি? বুঝতে পারছি কি না? অর্থাৎ রাধা কৃষ্ণ মিলে তো তনু হচ্ছে গৌরহরি। আর এই গৌরহরি জগৎজীবকে যা দিয়েছে তা কেউ কোনো যুগে দিতে পেরেছে? ভগবান হয়ে ভক্তের জন্য কেঁদেছে। পৃথিবীতে সনাতন ধর্মের এই মর্ম বুঝার মতো যোগ্যতা অনেকেরই নেই। ভগবান হয়ে ভক্তের জন্য কেঁদেছে, এই কথাটা একটু হৃদয়ে মাঝে স্মরণ করুন। যে ভগবানকে যোগী পায় না যোগ সাধনে, ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানে, সেই ভগবানও ভক্তের জন্য কেঁদেছে। কার জন্য? কার জন্য? ভক্তকে। ভক্তকে দিনে চারবার স্নান করে, পাঁচবার ভগবানের ভোগ লাগায়, আবার গ্রামে সুদের ব্যবসা করে। ভক্ত সে না? ভক্ত তো সে, তাই তো? কথা বলে না, ওই তো বড় ভক্ত। একদিন পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে, যার নামটা বলবো না আবার চমকে উঠবেন না তো, নামটা বললে চমকে উঠবেন না তো, মহামুনি নারদ। এই মহামুনি নারদ দ্বারকা অধিপতি দ্বারকেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ একাকী নিরজনে বসে বসে হস্তে দুটি পুষ্প হাতে নিয়ে করকমলে পুষ্প দুটো রেখে দ্বারকায় বসে ওই ব্রজ অভিমুখী হয়ে দুটি নয়নের জলে ভাসছে, দুটি নয়নের জলে ভাসছে, বক্ষ প্লাবিত করছে।
যার জন্য অনন্ত কোটি ব্রহ্মাণ্ড কাঁদে, আর সেই ভগবান কি কষ্টে কি নিদারুণ যন্ত্রণায় কাঁদছে। যে ব্যথাহারী ভগবান অনন্ত কোটি জীবের দুঃখ দূর করে, সেই ভগবানের এমন কোন দুঃখ যে দুঃখের জন্য কাঁদছে। ইতিমধ্যে নারদ বীণা যন্ত্র হাতে করি বদনে মধুক মাখা কৃষ্ণ গুণাগুণ গান করিতে করিতে উপনীত হয়েছে। দূর হতে নারদ দেখতে পায় অনাদিরাদি গোবিন্দ নয়নের জলে বক্ষ ভাসিয়ে দেয়। নারদ দূর হতে দাঁড়িয়ে আছে, করজোড়ে দাঁড়িয়েছে। আমি কি জিজ্ঞাসা করব, কি বলবো? যার জন্য অনন্ত কোটি ব্রহ্মাণ্ড কাঁদে, সেই ভগবান আজ কাঁদছে কেন? এ প্রশ্ন আমি কাকে করব? যাক, যে কাঁদছে এই প্রশ্নটা আমি তাকেই করব। তুমি কেন কাঁদছ? তুমি কাঁদো কেন? দেখি উত্তরে কি আসে। নারদ কোনো কথা বলছেন, হঠাৎ করে ভগবান নারদকে, নারদ হঠাৎ করে চোখটা মুছে বলছে, তুমি এসেছো বাবা, বসো বসো, কি হেতু আগমন? প্রভু। নারদ, এ কি তোমার গদগদ নয়ন কেন? প্রভু আগে তুমি বলো, এ বিশ্ব জগতে এমন কোন দুঃখে তুমি কাঁদছ? আমার কাছে, তোমার কাছে আমার দুটো প্রশ্ন। একটা হচ্ছে তুমি কোন দুঃখে কাঁদছ, আজ তোমার দুঃখটা কি যে তোমার চোখে জল, যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের জীবের চোখের জল মুছিয়ে দেয়, আর আজকে তুমি কাঁদছ। আর দ্বিতীয় প্রশ্ন করছি দান, তোমাকে চন্দ্র সূর্য গ্রহ তারা সমস্ত দেবতা পর্যন্ত তোমার চরণে পুষ্পাঞ্জলি দান করে, আজকে তুমি করে পুষ্প নিয়ে দাঁড়িয়ে আছো, তোমার কে উপাস্য আছে, তুমি কার চরণে পূজা করো? নারদ, এ দুঃখে না পড়লে কেউ কাঁদে না। এ বিশ্ব জগতে যদি দুঃখ না থাকে কেউ কোনোদিন কাঁদে না। তবে কাঁদে, জানুন কারা কাঁদে? দুঃখে নয়, এমন কিছু ব্যক্তি আছে তারা সুখেও কাঁদে। শুধু দুঃখে কাঁদে না, সুখেও কাঁদে। একমাত্র সুখে কাঁদে তারা যারা এই জগতে গোবিন্দকে ভালোবেসে নিজের সুখ সম্পদ গোবিন্দকে দিয়েছে, যারা একমাত্র গোবিন্দ ভিন্ন কিছু জানে না, কৃষ্ণ কৃষ্ণ বলে শুধু নয়নের জলে ভাসে তারা।
কৃষ্ণ
তারা কোনো দুঃখে কাঁদে না, তারা হরি নামে কাঁদে। আমার গোবিন্দ বলছে, নারদ তুমি না বলছো যে কেউ দুঃখ না পাল পড়লে কেউ কাঁদে না? আমারও একটা দুঃখ আছে। আমার সে দুঃখটা কি জানো? আমার দুঃখটা হচ্ছে এই, আমি অনেক দিন হই আমার ভক্তের সঙ্গ করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ।
এই জটাধারী মা, এই তিলক দেওয়া মা, ওখানে বসো, আগে বসো, আগে বসো। তিলক দিবা গেটে দাঁড়িয়ে যখন ভক্ত ঢুকবে। আমার আসর চলাকালীন কোনো তিলক এবং উঠানামা কিচ্ছু করবে না, বসো। আমি ভক্ত সঙ্গ করতে পারছি না। আর তাহলে তোমার হস্তে পুষ্প কেন? তুমি আবার কার পুজো করো? হ্যাঁ, আমিও পূজা করি। কার জানো? এই বিশ্ব জগতে ঐহিক সুখে যারা পরিত্যাগ করে সসুখ বিসর্জন দিয়ে যারা আমার চরণে আত্মসমর্পণ করেছে, ওই চরণ দুখানা আমার হয়ে গেছে। আমি আমার ভক্তের চরণে পূজা করবার নিমিত্তে বসে থাকি।
ও প্রভু, তোমার কথায় না আমার একটা কথা মনে পড়েছে। আচ্ছা বলো, ভক্তের সাথে তোমার সম্বন্ধ কি? ভক্তের সাথে তোমার সম্পর্কটা কি? কি একটা সম্পর্ক আছে না? একটা সম্বন্ধ আছে না? আপনারা এখানে যারা এসেছেন, আজকে কতগুলো যুবক ছেলে আমার ওই যে বাড়িতে আসছি, চিনি না, কোনোদিন দেখিনি, আমাকে বাবা বলে ডাকছে। এটাও কি একটা সম্বন্ধ নয়? সনাতন ধর্মটা কি জানেন? সম্বন্ধ লইয়া ভজে তাহে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। একটা সম্বন্ধ গঠন করতে হয়। সনাতন ধর্মের বিশেষত্ব কি জানেন? বলতে ইচ্ছা করে গো, খুব ভালো লাগে কথাগুলো। হ্যাঁ, সনাতন ধর্মের একেবারে মাহাত্ম্যটা কি জানেন? কোথাও যেটা পাবেন না, একমাত্র সনাতনে সেটা আছে। কি? ভগবানের সাথে সম্বন্ধ স্থাপন করা যায়। এটা আর কোথায় পাবেন গো? পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না, ভগবানের সাথে সম্বন্ধ স্থাপন করা। তাই আমাদের মহাজন গতস্য পন্থা, মহাজন বললেন সম্বন্ধ লইয়া ভজে তাহে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। বললেন কেমন এই সম্বন্ধ কেমন? ভগবানকে প্রশ্ন করেছে, বলছে কেহ কৃষ্ণকে পুত্র রূপে চায়, কেহ বন্ধু রূপে চায়, কেহ ভাই রূপে চায়, কেহ স্বামী রূপে চায়। আমার কৃষ্ণ সর্বকারণের কারণ, অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম।
কারণ
যে যাহা বাসনা করে আমার দয়াময় তা পূর্ণ করে।
পূর্ণ করে
ভক্তি ভরে ডাকলে পরে দেখা দেয় এই হৃদয় মন্দিরে।
হৃদয় মন্দিরে।
ধরাসতী সত্য যুগে স্তন বন্ধক রেখে যেমন অতিথি সেবা করালেন, ভগবান নারায়ণ বলেছিলেন, মা তোর এই ঋণ আমি কি করে শোধ করতে পারি বল? পয়ধর কেটে স্তন কেটে যে আমাকে সেবা করালি বন্ধক রেখে, আমি তোর ঋণ কি করে শোধ করতে পারি? বলছে প্রভু একটা কথা আছে। বলছে কি?
তুমি যদি পুত্র রূপে, আমি জানি তোমাকে পাওয়ার মতো যোগ্যতা আমার নেই, তথাপিও তুমি যদি পুত্র রূপে আমার এই কাটা স্তনের দুগ্ধ সেবা করো, তাহলেই তোমাকে আমি সমস্ত থেকে মুক্ত করে দেব। বললেন, মা যাও, দ্বাপর যুগে তুমি হবে নন্দরানী। ওমা, আমি জন্ম লইব দেবকীর ঘরে, কিন্তু আমি হব তোমার নীলমণি। রাধে রাধে। যার উদরে জন্মিব তার স্তন পান নাহি করিব, আমি তোমার ওই কাটা স্তনের দুগ্ধই সেবা করিব। কথাটা একটু ভালো করে খেয়াল রাখবেন। আমার সনাতন ধর্ম ভগবানকে শুধু দেয় না, ভগবানও দেয়। হ্যাঁ, ভগবান একটা দিলে দশটা আপনাকে দিয়ে দিবে। ভগবানকে আপনি একটা দিবেন, ভগবান আপনাকে কয়টা দেবে? বিশ্বাস আছে? আছে তো? মিথ্যা কথা। তালে তালে বলেন হ্যাঁ। কাঁচকলা যদি ভগবানের সেবার নিমিত্ত হয়, বিয়েই বাড়ির আত্মীয় আসলে সুন্দর মিষ্টি, ছানার মিষ্টি, ডকালা মিষ্টি কেনা হয়, আর ভগবানের সেবার বেলায় বাতাসা ছাড়া জোটে না। বলেন কি? সাধুগুরু বৈষ্ণবের সেবা দেবার সময় বাজারে সবচেয়ে কমা দামের তরকারি কেনে, খাওয়াবে নিরামিষ, তাও কমা দামেরটা কেনে, সস্তা যেটা সেইটা খোঁজে। আর যদি বিয়াই বাড়ির লোক আসে তাই খোঁজে নয়শো টাকা কেজি, নাম বলবো না, আজকে একাদশীর দিন তো নাম বলবো না। কি খোঁজে না? আরে আমি ওটার কাছে জিজ্ঞাসা করি কে, মা তো ওটা জানে না। কি মা, এগুলো হচ্ছে কি না? তাহলে আমরা একেবারে ভগবানকে দিয়ে দিচ্ছি, কিচ্ছু দেইনি। কি দিয়েছ একটিবার ভেবে দেখেছ? তুমি কি দিয়েছ? ভালো পুষ্প বাগান করেছো, পুষ্প কি তোমার? পুষ্প কার? কার? আচ্ছা তুলসী, তুলসী কি তোমার? আচ্ছা জল এনে দিচ্ছ, জল কার? ফল কার? তুমি কি দিচ্ছ? সবই তো তার বস্তু দিয়ে তাকে একেবারে বাড়ি সাধু সাজছ। আমি দিনে ছয়বার ভগবানকে দিই, এই ছয়বারের মধ্যে একবারও তোমার কি দিয়েছ?
তুমি কি দিয়েছো একটিবার বিবেকের কাছে প্রশ্ন করো তো। তোমার এত কিছু দিতে হবে না, তোমার শুধু কয়েকটা বস্তু দিয়ে দাও। সেটা হচ্ছে প্রথম অহংকার, অভিমান, পরনিন্দা, পরচর্চা, রূপের গৌরব, ধনের গৌরব, এই কয়টা বস্তু তুমি ভগবানকে দিয়ে দাও, তোমার আর কোনোদিন অভাব থাকবে না। রাধে। এই কয়টা হচ্ছে তোমার, তাছাড়া পৃথিবীর যা কিছু আছে সব কার? এই ওই দুই বুড়ি কি কি হয়েছে? আমার সামনে বসলে কিন্তু হিসাব করে বসতে হবে, ওই সই পাতানু বন্ধ করতে হবে। আগে কথা শোনো, বেটারা টাকা দিয়ে আনছে, গাড়ি ভাড়া লাগছে, আমি এই রুগী হিসেবে অসুস্থ হিসেবে এসে বক বক করতেছি, শুনবা না? না শুনলে চলে যাবা। আপনি যাবেন? আচ্ছা, কৃপা করে, আপনার তো ব্যস্ততা, মন্দিরে থাকলে ভক্তবৃন্দ কোথা থেকে আসে যান, আপনাকে ছেড়ে দিলাম। আর একটাও যদি সই পাতায় তাই খবর আছে, কারণ আমি এই অসুস্থ শরীর নিয়ে বক বক করাচ্ছে মহাপ্রভু, কষ্টটা আমার চেয়ে বেশি হচ্ছে, আমার মহাপ্রভুর কষ্ট হচ্ছে। এই শক্তিকার মহাপ্রভু, তাহলে কষ্টটা তার হচ্ছে, আর তুমি বসে বসে শুনতেই অড়ান হয়ে যাচ্ছ। না মা, রাগ করিনি, একটু আনন্দ দিলাম। মায়ের সাথে ছেলে রাগ করতে পারে? তাই বলুন, আমরা কি দিয়েছি? অহংকার দিয়েছি। আমাকে যখন মহারাজ বলে আমার খুব ভালো লাগে, আমি ভাবি আমি যে গোসাই হয়েছি, এত বড় গোসাই আর বাংলাদেশে কেউ নাই। এটাও আমার এক প্রকারের অহংকার। কিন্তু জীবনে একদিনও আমি গোপীনাথ ভেবে নিতে পারিনি এ বিশ্ব জগতে আমি গোপীনাথ কিছু নয়। পদকর্তা পর্যজন করে বললেন, দাস হয়ে এসেছিনু সাজিয়া প্রভু, আবার আমার যেতে হবে ভাবিনি কভু।
ও আমার আবার যেতে হবে ভাবিনি কভু,
দাস হয়ে এসেছিলাম আমি সাজিয়া প্রভু, আবার আমার যেতে হবে ভাবিনি কভু।
আমি ভাবিনি কভু।
দাস জীব নিত্য কৃষ্ণ দাস, তাহা ভুলি গেলা, মায়া পিশাচী ফাঁদ গলেতে বান্ধিলা। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সমস্ত তার, তোমার শুধু কয়েকটা বস্তু, আত্ম অহংকার, হিংসা, নিন্দা, ধনের গৌরব, রূপের গৌরব, বিদ্যার গৌরব, এইগুলোকে ভগবানকে দিয়ে দাও। শুধু ওই ফল দিয়ে মিষ্টি দিয়ে ভোগ দিলে কাজ হবে না। এইগুলো যতদিন পর্যন্ত না দিতে পারবে ততদিন পর্যন্ত শুদ্ধ মানব হতে পারবে না। আর এগুলো যারা দিয়ে দিয়েছে তাদের বেদ বিধির বিধানের ঊর্ধ্বে, তাদের এই বিশ্ব জগতের তারা কোনো কিছুর ধার ধারে না। তারা আপন মনে গোবিন্দ ভজন ভিন্ন আর জগতে কিছু চায় না। কি আলোচনা আর একটু করবো না বন্ধ করে দেব? কি পিছনের বাবারা কি বলেন, করবো আলোচনা? কষ্ট হচ্ছে না তো? কয় মিনিট? দশ মিনিট? হ্যাঁ, দুই ঘন্টা। হ্যাঁ, কায়দা আছে, বুড়োদি রস আছে ভালো। কারণ আজকে একাদশীটা মনে হয় ঠিক মতো করে নাই, পান খাইছে। যাক, কয় তুমি কান্দো কেন? কয় কই কান্দি? কয় হ্যাঁ তুমি মনে হয় কান্দো। কয় না আমি কান্দি না, আমার চেহারাই এমন। তো একাদশী যারা থাকে দেখলেই চেনা যায়, চেনা যাবে না? আজকে এই মহাবদান্য তিথি পেয়ে আজকে এতগুলো করে খাইছে না রে, ওরে সর্বনাশ, নিজে আত্মঘাতী। যারা একাদশী তিথিতে এই পঞ্চশস্য গ্রহণ করেছেন, নিজে হাতে নিজের মাথায় বাড়ি নিয়েছেন।
আর কিছু বললাম না, বলবো না তাও না, একটু ধীরে ধীরে, একশোটে কোড়ামিন দিলে কেন মরিয়েও যেতে পারে, এই জন্য একশোটে দেবো না, আস্তে আস্তে দেবো। তা যাক, এইবার যেখানে ছিলাম, সনাতন ধর্মের আলোকে আপনাকে কত মধুর ভজন দিয়েছে, ভগবানের সাথে সম্বন্ধ করা যায়। আপনারা বন্ধু পাতান না? এই মেয়েরা কি বান্ধবী পাতান না? ওরে বাবা, তিন বান্ধবী মিলা, বন্ধুরা মিলা, আজকাল ছেলেরাও বিউটি পার্লারে ভিড় করে ফেলায়। হরিবাসরে আসবে না, গীতা পাঠে যাবে না, একাদশী পালন করবে না, ওরা ওই যে পোড়া মুরগি খাওয়ার জন্য লাইন দেয়, দেয় না? আর কথা বলে না কেন? খাবার পরও বলতে দোষ কি? তাহলে লাইন দিচ্ছি না কোথায়? যদি কোনো মন্দিরে খিচুড়ি প্রসাদ দিয়ে ভোগ লাগায়, কয় কি দিচ্ছে? কয় খিচুড়ি, প্রসাদ হয় না। আর যদি কয় এখন কই গেছিলি, চেংড়িটা বলছে অমুক পাড়ার চ্যাংড়াটাকে নিয়ে গিয়েছিলাম, কোথায়? কয় অমুক হোটেলে। তা কি খেলি? কয় কাবাব খেয়েছি। মানে তখন যা বলে মনে হয় যে মানে একেবারে। আর ওখানে ভগবানের নিবেদিত প্রসাদ, কি খেয়েছিস? ওই খিচুড়ি। কি এরকম হয় কিনা বলুন, একেবারে সত্য কথা বলবেন। তো এগুলোর প্রসাদের প্রতি রুচি আসেনি। এই প্রসাদের প্রতি যাদের রুচি না আসছে, ওরা প্রসাদের মর্যাদা বুঝবে না। আর সনাতন ধর্মের মধ্যে ভজনে ভগবান যে তার বন্ধু হতে পারে, এটা যে ভজন না করছে সে কোনোদিন এটাকে উপলব্ধি করতে পারবে না, কোনোদিন পারবে না। কি করে তুমি বন্ধু করছো কার সাথে? এই মাইক জগতের একটা এক্সাম্পল দিয়ে কেউ কষ্ট পাবেন না। আমাদের অনেক কথায় কথায় আমরা বলি সাথী। একটা ছেলেকে হেঁটে যাচ্ছে একটা মেয়ের হাত ধরে, আর একটা ছেলে জিজ্ঞাসা করছে, হ্যাঁ বন্ধু কি হে, ও কে গো? প্রাণ খুলে বলছে, তুই জানিস না বন্ধু, এ আমার সাথী। সাথী বলতে কি বুঝায়? সাথী বলতে কি বুঝায়? সত্যিকার অর্থে যেটা বুঝায় সেটা আমরা বুঝি না, কিন্তু অন্যটা বুঝি। সাথী বলতে বুঝি প্রেমিকা কিংবা বান্ধবী কিংবা তার সাথে রিলেশন চলছে এইরকম, তাই তো? কি তোমরা একটু বলতে পারো না? আজকে আজকাল সব ভালো হয়ে গেছে, একজন আর ওরা বোঝে না।
তাই শুনুন, না বুঝেন ভালো, সাধু ভালো। তাই এবার একটু শুনুন। সাথী শব্দের অর্থ যিনি সদা সর্বক্ষণ সাথে থাকে। সাথীকে যিনি সদা সর্বক্ষণ সাথে থাকে। আচ্ছা আপনাকে বলুন তো, আপনি একটু আগে বললেন ওই যে আমার সাথী, দেখলেন দু মিনিট হাঁটার পরে ওই মেয়েটার ভাই আসছে, বড় ভাই। যখনই দুইজনের চোখে পড়েছে, দুইজন দুই বাগানের মধ্যে দৌড়িয়ে পালাচ্ছে। এইবার সাথী কোন জায়গায় গেল? সাথী আছে? তাহলে ও কি প্রকৃত সাথী? আমার কথাটার মধ্যে কিন্তু একটু ব্যতিক্রম আছে, এরপরে এখন হাসছেন না, একটু পরে একটু ভাবতে হবে। তাহলে ও কি সাথী? যে সাথী, সাথী শব্দের অর্থ যিনি সাথে থাকেন তাকে বলা হয় সাথী। একটু আগে যাকে আমি সাথী বললাম, ভাগ্যক্রমে তাকে বিবাহ করে, বিবাহের বন্ধনে আবদ্ধ করে সাথী করে ঘরে আনলাম। আচ্ছা বলুন দেখি, কিছুদিন সংসার করার পরেও মায়ের কাছে যে গোপন কথা না বলেছি, আমি সাথী হিসেবে মেনে নিয়ে আমার স্ত্রীকে সেই কথা বলেছি। যে কথা কোনোদিন গোবিন্দের চরণে গিয়ে বলিনি, ভগবানকে অতটা ভালোবাসিনি, যাকে চিরসাথী হিসেবে মেনে নিয়ে ভালোবেসে জীবন যৌবন ধন সম্পদ সমস্ত যাকে বিলিয়ে দিয়েছিলাম, কালক্রমে সেও আমাকে ভালোবেসেছিল। শুধু আমি তাকে ভালোবেসেছি তা নয়, সেও আমাকে ভালোবেসেছিল। আর জানুন, এই মা গোসাই দুটি চোখের জল ছেড়েছে, কারণ।